ধন্যবাদ সবাইকে, তোমরা ক্লাসের মধ্যে এসছো। আমরা স্পোকেন ইংলিশের আজকে দুর্দান্ত একটা ক্লাস করব, যে ক্লাসটা সত্যিকারেই স্পোকেন ইংলিশের শেখার একটা চমৎকার ক্লাস হতে পারে। কেমন? আমরা জীবনের অনেকগুলো ক্লাস করেছি, কিন্তু আজকের ক্লাসটা একটু সেরা ক্লাস, কারণ এগুলি দৈনন্দিন জীবনে খুব কাজে লাগবে। দেখো, এখানে কিছু বাংলা বাক্য দেওয়া আছে, যে বাংলা বাক্যগুলি আমরা প্রতিদিন বলে থাকি, কিন্তু আমরা আদৌ কি এর ইংরাজিগুলো জানি? নিশ্চয়ই জানি না, বা অনেকেই কম বেশি জানি। তো আজকে আমরা এই ইংরাজিগুলো পড়ে নেবো। প্রথমে দেখো, আমি বলি, এই যে একটা বাংলা বাক্য আমরা প্রায় বলে থাকি, আমি বলি, এর ইংরাজি কি হবে? I say. I say মানে কি হবে? আমি বলি। যেমন আমি বলি তুমি একজন ভালো ছেলে, I say that you are a good boy. কেমন? আমি বলেছিলাম I said, কি হচ্ছে? I said, তার মানে বলি সে, বলেছিলাম সেড। কেমন? বলেছি have said, have said. তাহলে কি হলো? আমি বলি I say, আমি বলেছিলাম I said, আমি বলেছি have said, আমি বলছি I am saying, SAYING, I am saying. কেমন? সে বলে কি হবে? He says, SAYS says. আমরা প্রথমে ভালো করে দেখে নিই, তারপর আমরা কপি করব। এখন কেউ লিখবে না, তাহলে বুঝতে পারবে না। কেমন? জাস্ট শিখে নাও। বলি সে, বলেছিলাম সেড, বলেছি have said, বলছি অ্যাম সেইং, বলে সেজ। আমি বলবো I will say, আমি বলবো কি হবে? I will say. আমি বলতে পারি I can say, I can say, আমি বলতে পারি। আমার বলা উচিত I should say, I should say. আমি অবশ্যই বলবো I must say. কি বলবো? I must say. আমি বলতে চাই I would like to say. কি বলবো? I would like to say. আমাকে বলতে হবে I have to say. কি বলতে হবে? I have to say. আমাকে বলতে হয়েছিল, আমি এদিকটা লিখছি, I had to say, I had to say. আমার বলা প্রয়োজন, I need to say, I need to say, I need to say. আমি বলতে সাহস করি, I dare to say, I dare to say. Okay, খুব সহজে শিখে নিলাম। তাহলে আমি যদি বাংলা বাক্যগুলো এভাবে বলি, দেখো, বলি সে, বলেছিলাম সেট, বলেছি have said, বলছি অ্যাম সেইং, বলে সেজ, বলবো will say, বলতে পারি can say, বলা উচিত should say, অবশ্যই বলবো মাস্ট সে, বলতে চাই উড লাইক টু সে, বলতে হবে have to say, বলতে হয়েছিল হ্যাড টু সে, বলতে হয়েছিল হ্যাড টু সে, বলা প্রয়োজন নিড টু সে, বলা সাহস করি dare to say. Do you understand? বুঝতে পারছো সবাই? এবার যদি আমি ভার্বগুলো বা ক্রিয়াপদগুলো চেঞ্জ করি তাহলে একই নিয়ম থাকবে, কেমন? আচ্ছা, আমি এবার বলবো, তোমরা কিন্তু এবার উত্তরগুলো বলবে, কেমন? Are you ready everyone? তোমরা কি সবাই প্রস্তুত আছো? ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে। সুন্দর বিকালে আমরা ক্লাসটা করতে চলেছি। স্পোকেন ইংলিশের একটা চূড়ান্তকারী দুর্দান্ত ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করতে পেরে আমি খুব খুশি, আর তোমরা এসেছো, যার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা। এই মাইক্রোফোনটা ওখানে রাখছি, রাখো প্লিজ, তারপর আমরা একে একে বলবো, কেমন? ওকে, ওখানে রাখলেই ক্যাচ করবে। চলো, আমি বলি, ইংরাজিগুলো বলবে। আমি বলি, জোরে বলবে।
I say.
আমি বলি, আমি বলেছিলাম, আমি বলেছি, আমি বলছি, সে বলে, আমি বলবো, আমি বলতে পারি, আমার বলা উচিত, আমি অবশ্যই বলবো, আমি বলতে চাই, আমাকে বলতে হবে, আমাকে বলতে হয়েছিল, আমার বলা প্রয়োজন,
I say. I say. I have said. I am saying. He says. I say. I say. I should say. I must say. I would like to say. I have to say. I need to say.
আমার বলা প্রয়োজন, আমি বলতে সাহস করি,
I need to say. I dare to say.
আমি খাই,
I
আমি খেয়েছিলাম, I ate, আমি খেয়েছি, I have eaten, আমি খাচ্ছি, I am eating, সে খাবে,
am eating. He eats.
He will, সে খাবে, he will eat, সে খায়, he eats, আমি খেতে পারি, I can eat, আমার খাওয়া উচিত, I should eat, আমি অবশ্যই খাবো, I must eat, আমি খেতে চাই, I would like to eat, আমাকে খেতে হবে, I have to eat, আমাকে বলতে হয়েছিল, অর্থাৎ আমাকে খেতে হয়েছিল, I had to eat.
I must. I have to eat. I
আমার বলা প্রয়োজন, অর্থাৎ আমার খাওয়া প্রয়োজন।
I need.
I need to eat. আমি বলতে সাহস করি তথা আমি খেতে সাহস করি। I dare to say.
I
কেমন বুঝতে পেরেছো? তো আমরা ক্রিয়াপদটাকে ভিন্নতা রেখে বিভিন্ন রকম বাংলা থেকে ইংরেজি বাক্যগুলো আমরা করতে পারি। তো সুন্দর একটা ক্লাস ছিল, ক্লাসটা খুব ইম্পর্টেন্ট সবার জন্য। স্পোকেন ইংলিশের বেসিক যাদের ধারণা একটু কম তাদের জন্য ক্লাসটা সুন্দরভাবে উপস্থাপন করতে আমরা পেরে খুশি হয়েছি। তো তোমরা আবার কপি করে নাও, আর তোমরা যারা দেখছো অবশ্যই কপি করে নেবে। এই ধরনের স্পোকেন ইংলিশের ক্লাস আমরা অনবরত অনর্গল প্রত্যেক দিনে নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকবে, সবার আগামী ভবিষ্যতের শুভেচ্ছা বার্তা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। ক্লাস আবার আসবে নতুন করে। Thank you very much, have a good day, tata, bye bye.